এই একটা ফোন কিনলেই আপনারা বাটন ফোন আর টি শার্ট দুটো একসাথে নিতে পারবেন, অথবা বাটন ফোন না নিলে এই যে তিনটা গিফট, তিনটেই কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন।
টি শার্ট এই তিনটাকে
মানে বসুন্ধরা এই প্রথম কিস্তির মাধ্যমেও দিচ্ছে এবং হিউজ গিফটের অফারও দিচ্ছে।
নিশ্চিত।
আপনি
বসুন্ধরায় প্রথম the brand শপে কিস্তি দিচ্ছে, সহজ কিস্তিতে স্বস্তি। মানে যারা সহজ কিস্তিতে ফোন চাচ্ছেন অবশ্যই আসবেন।
এটা হচ্ছে কি ভাই, এটা পাওয়ার ব্যাংক ফ্রি,
কি বলেন ভাই, এত লো বাজেট একটা ফোনের সাথে পাওয়ার ব্যাংক, ভাই এটা সত্যি?
এর একটা অরিজিনাল পাওয়ার ব্যাংক ফ্রি 100%। তো অফিসিয়ালি কোম্পানি ছিল 30,000 টাকা, কোম্পানি দিচ্ছে 2,000 টাকা ডিসকাউন্ট, আমরা দেবো ভাই আরও বেশি ডিসকাউন্ট। মানে যেটা শুনলাম পুরো দর্শক আপনারা মানে জাফাই পড়বেন এই বসুন্ধরা সিটি। আপনারা যদি এই ফোনটা পারচেস করেন তাহলে কি পাচ্ছেন ভাইয়া, একটা 100% একটা কি পাচ্ছেন এটা দেখেন, অফিসিয়াল আপনারা এই TWSটা পেয়ে যাচ্ছেন।
কি পাচ্ছে? এটা তো ভাই অফিসিয়াল ভাই। ওরে ভাই, ভাই এটার মধ্যে নাকি 2000 টাকা ডিসকাউন্ট আসছে,
কেমন 30, এটার মধ্যে কোম্পানি দিচ্ছে 2,000 টাকা ডিসকাউন্ট, আমরা যে ডিসকাউন্ট দিব সেটা শুনলে মানে মাথা ঘুরে দিব আপনার, মানে মাথা ঘুরে যাবে আপনার।
আরো দিবেন তাই নাকি? আচ্ছা কি
যারা কম দামের ভিতরে AMOLED display in display fingerprint খুঁজতেছেন তাদের জন্য স্পার্ক 34 হচ্ছে মানে এই ঈদের সেরা একটা প্রোডাক্ট।
in display fingerprint? হ্যাঁ।
পার্সেন্ট ভাই বসুন্ধরাতে আসলে টেকনো ফোন নিতে আসলে বসুন্ধরা তো সবচেয়ে বেশি ডিসকাউন্ট আমরাই দেবো ভাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, বসুন্ধরায় চলে আসছে টেকনো ফোনে কিস্তির সুবিধা। মানে এইটা কিন্তু প্রথম, মানে অনেকে কিন্তু কমেন্ট করছিলেন ভাই বসুন্ধরা থেকে কিস্তিতে কবে কিনতে পারবো, এখন কিন্তু বসুন্ধরায়ও টেকনো ফোনে কিস্তির সুবিধা চলে আসছে। আর টেকনো ফোন যারা সহজ কিস্তিতে কিনতে চাচ্ছেন আজকে ভিডিও কেউ মিস করবেন না। শুধু কিস্তির সুবিধাই নয়, আপনারা এখান থেকে টেকনো ফোন পারচেস করলে দেখতে পাচ্ছেন অ্যাওয়ের অরিজিনাল যে ডিভাইসগুলো, এগুলো পাওয়ার ব্যাংক থেকে শুরু করে স্পিকার, অসংখ্য গিফট অফার পেয়ে যাবেন। TCL এর ফোন, মানে এটা কিন্তু ফোন কিনলে নিশ্চিত গিফট পেতে পারেন। এছাড়াও অমির ইয়ারবাডস, বিভিন্ন রকমের গিফট অফার থাকবে। এবং আপনারা যারা কিস্তির সুবিধা নিতে চাচ্ছেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে the brand shop. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 126। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নুরুল আলম ভাইকে এবং টেকনো তরফ থেকে পেয়ে যাবেন সজল ভাইকে। ভাইয়া ভালো অফার থাকবে তো, যেহেতু সামনে ঈদ?
ইনশাল্লাহ। আগামী অফার জুড়ে মানে ঈদের অফার জুড়ে পুরো মাস জুড়ে থাকবে, মানে ধামাকাদার অফার। এই ধামাকাদার অফার দিতে নুর আলম ভাই চলে আসছে আপনাদের পক্ষ থেকে।
ওকে, মানে এবার কিন্তু হচ্ছে নুরুল আলম ভাই দিচ্ছে কিস্তির সুবিধা, এটাই সবচেয়ে বড় কথা।
ভাই
নুরুল আলম ভাই কিন্তু এতদিন কিস্তির সুবিধা দেয় নাই, এখন কিন্তু নুরুল আলম ভাই দিচ্ছে কিস্তির সুবিধা, তাই তো ভাই?
আসসালামু আলাইকুম, আমি নুরুল আলম, আশা করি সবাই ভালো আছেন। মানে আপনারা অনেক চাচ্ছেন কিস্তিতে ফোন কই, বসুন্ধরা কিস্তিতে নেয়, মানে ধরেন মিরপুর টিরপুর সব জায়গা আছে, বাট বসুন্ধরায় প্রথম the brand শপে কিস্তি দিচ্ছে, সহজ কিস্তিতে স্বস্তি। মানে যারা সহজ কিস্তিতে ফোন চাচ্ছেন অবশ্যই আসবেন। আর মজার বিষয় কি জানেন, আমরা কখনো গিফট বিন্ডার সবাই দেয়, the brand shop মানে 0-0, কোনো গিফটের ভিতরে খেলা নেই। কিন্তু গিফট যখন অথেন্টিক হবে তখন আমি দিই। এই যেটা অথেন্টিক, কোনো কপি নেই, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফ্রি।
অথেন্টিক, হ্যাঁ, এগুলো গিফট হিসেবে থাকবে।
একটা ফোন কিনলে একটা ফোন ফ্রি।
এই যে অফিসিয়াল, সব কিন্তু অফিসিয়াল এগুলো।
এটা গেল, এটা অফিসিয়াল, এটা অফিসিয়াল। ভাই মাংনা মানে আসলে সবাই মনে করে মাংনা খারাপ, কিন্তু অথেন্টিক জিনিস দিতে হলে আমি আছি। আমি কখনো গিফটের চাই না, আমি টি শার্টও সুন্দর।
ওকে ওকে,
মানে যারা চাচ্ছেন আপনার এই ফোন নিতে ঈদের আগ পর্যন্ত, এখন কিন্তু মঙ্গলবার সময় আমরা প্রতিদিন ইনশাল্লাহ আছি। আর চাইলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো টেকনো নিতে পারবেন, আপনার হাতে যে কোনো ফোন থাকে যে কোনো ফোন নিতে হবে। আমাদের অ্যাড্রেস হলো Bashundhara city basement 2, shop number 126। আর অবশ্যই কিন্তু টেকনো ফোন কিনতে হলে অবশ্যই আমাকে স্মরণ করবেন, আমি আপনাদের ছোট ভাই, প্রিয় অপ্রিয়, ঠিক আছে
তো সজল ভাই, ফার্স্টে আমাদেরকে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করবেন?
আজকে আমরা পাঁচটা প্রথম যে ফোনটা দেখবো এটা হচ্ছে টেকনো স্পার্ক গো 1। ভাই এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আমাদের কাছে আছে, 364 জিবি, 464 জিবি, 4 100 জিবি।
Spark Go 1। ওকে,
364 আপনি ফুল প্রাইস নিলে আমাদের পক্ষ থেকে থাকছে একটা ধামাকাদার একটা গিফট। এটা হচ্ছে কি ভাই, একটা পাওয়ার ব্যাংক ফ্রি,
কি বলেন ভাই, এত লো বাজেট একটা ফোনের সাথে পাওয়ার ব্যাংক?
এর একটা অরিজিনাল পাওয়ার ব্যাংক ফ্রি 100%।
ভাই এটা সত্যি?
আর
ভাই? এটা কোন the branch Nurul আলমের দোকান, না বুংবাং কোনো কথা হয় না,
মানে লো বাজেট একটা ফোন কিনলেই অ্যাওয়ের পাওয়ার ব্যাংক ফ্রি থাকবে।
একদম একদম।
100% ফ্রি।
আর এই যে এটা কিন্তু 6 মাসের অফিসার বস, এই যে অফিসার ওয়ারেন্টি সহ দিয়ে কোনো ভুয়া কথা, আপনি আমার চ্যানেল তো মানে বুঝেন
আচ্ছা ওকে, ওয়াও, এই অফার ভাই, এই অফার কেউ মিস করবেন। আর কি আছে ভাই বলেন?
আপনি যদি পাওয়ার ব্যাংক নিতে আসেন একটা স্পিকার, মানে সামনে ঈদ আসতে আসতে আপনি দোকানে বাজাবেন, রাস্তায়
ও
পুরা দূরা ভাই, পুরা দূরা।
উড়া ধরে বাজাবেন, মানে রমজানের সাথে এলো
ওকে, রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ।
হ্যাঁ ভাই, এই গানটা
আচ্ছা
খুশি
খুব ভালো লাগে আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা মানে একটা ফ্রি পাবেন স্পার্ক গো ওয়ান কিনলে, মানে স্পার্ক গো ওয়ান কিনলে একটা ফ্রি, কিনলে
ওকে, কোন ভেরিয়েন্টটা কিনলে? কিনলেই।
ও মাই
আচ্ছা,
একটা ফ্রি
গড,
এটা প্রাইস কিন্তু শুরু হয় ৯,৯৯৯ টাকা থেকে।
999 টাকা থেকে। হ্যাঁ 9,999 টাকা।
হ্যাঁ
যারা 9,999 টাকা কিনবে তার জন্য একটা গিফট ফ্রি থাকছে।
ওকে, আচ্ছা, 3 জিবি 64 জিবি হচ্ছে 9,000 এবং 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি, যে কোনো ভেরিয়েন্ট কিনলেই কিন্তু যে কোনো একটা গিফট আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
আর যারা হ্যাঁ 999 টাকা, 10,999 টাকা এবং 12,499 টাকা। হ্যাঁ পেয়ে যাবেন
এবং এই ফোনটা চাইলে কিন্তু কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, জাস্ট 25%, 20% অথবা 20
কিস্তির মাধ্যমে আপনার মানে 20% ডাউন পেমেন্ট ভাই, 20% ডাউন পেমেন্ট আর 5% আপনার হলে ডিপোজিট থাকবে।
ডাউন পেমেন্ট দিয়ে, হ্যাঁ, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ রাইট, তিনটা কালার থাকছে, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা কালার আছে হোয়াইট।
ওকে,
তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে,
দেখেন ভিউয়ার্স, মানে আপনাদের অনেকের কাছে কিন্তু 10,000 টাকা অবশ্যই আছে। 10,000 টাকা থাকলে ক্যাশ টাকা পারচেস করলেই কিন্তু চমৎকার অ্যাওয়ের অফিসিয়াল এই ডিভাইসগুলো গিফট হিসেবে পেয়ে যাবেন। এবং যাদের কাছে টাকা নাই, জাস্ট 2500 টাকা নিয়ে আসবেন, জাস্ট 2500 টাকা নিয়ে আসবেন, এই ফোনটা আপনারা কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু আপনারা পরিশোধ করার সুযোগটা পেয়ে যাচ্ছেন।
সুযোগ রয়েছে।
আচ্ছা, তো সদর ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
ভাই আপনি তো স্পার্ক গো ওয়ান দেখছেন, স্পার্ক গো ওয়ান এটা তো ডিসকাউন্ট প্রাইস বললাম না, এটা তো গেছে আপনার অফার প্রাইস দিলাম।
হ্যাঁ, ও আচ্ছা, ডিসকাউন্ট, ভাই ডিসকাউন্ট আছে না?
এটা তো আমি আপনাকে ওই যে ফুল প্রাইস নিলে আপনাকে অফ দিতেছি,
আচ্ছা, যদি কেউ বলে ভাই আমার গিফট লাগবে না ডিসকাউন্ট লাগবে,
ডিসকাউন্ট নিলে 500 টাকা ডিসকাউন্ট, মানে 364 জিবির মধ্যে 9,500 টাকা দিয়ে আপনার স্পার্ক গো ওয়ান 364 দিয়ে দিতেছি।
তার মানে 9,500 টাকা দিয়ে দেবেন।
আর
ভাই এবার ঈদের আগে যদি ফোন কিনতে না পারেন তাহলে আর কবে কিনবেন?
হ্যাঁ কার কিনতে পারবেন না ভাই,
এটাই চরম অফার। আমার প্রত্যেকটা ভেরিয়েন্টেই ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা ভেরিয়েন্টের ডিসকাউন্ট 364 জিবির মধ্যে 500 টাকা ডিসকাউন্ট, মানে 9,500 টাকা পেয়ে যাবেন। এবং 464 জিবি 10,999 টাকা, মানে 11,000 টাকা।
হ্যাঁ
যারা 464 নেবেন 600 টাকা ডিসকাউন্ট, মানে 10,400 টাকা আপনারা ফোনটি পারচেস করতে পারবেন।
ওকে,
যারা 4 128 জিবি নেন 12,500 টাকা, তাদের জন্য থাকছে 700 টাকা ডিসকাউন্ট, মানে 11,800 টাকায় এই স্পার্ক গো ওয়ান আপনারা কিনতে পারবেন।
চমৎকার। ওকে,
চাইলে আপনি ভাই ওই যে কিস্তির মাধ্যমে নিতে পারেন। কিস্তির মাধ্যমে নিতে হলে আমি বলে দিচ্ছি কিস্তির মাধ্যমে আপনি কীভাবে নিতে পারেন। কিস্তির মাধ্যমে নিতে হলে আপনাকে অবশ্যই মানে আপনার একটা জব আইডি কার্ড থাকতে হবে।
হুম হুম,
জব আইডি কার্ড না থাকলে আপনার যদি প্যারেন্টসের জব আইডি কার্ড থাকে, হ্যাঁ যেমন আমি এই যেমন আমি জব করতেছি, আমার এরকম একটা আইডি কার্ড থাকতে হবে।
এই যে জব আইডি কার্ডটা যেমন ভাইয়া জব করে, ভাইয়ের একটা জব আইডি কার্ড আছে এরকম একটা, হ্যাঁ হ্যাঁ ওকে,
এবং আপনার এই যে আপনি স্যালারি পান না, যদি বিকাশে আপনার ট্রানজাকশন
পেমেন্ট পেয়ে থাকেন, বিকাশে স্যালারি পেলে ওটার একটা স্টেটমেন্ট দেখালেই হবে।
স্টেটমেন্ট দেখালে হবে, জাস্ট
আমরা কিন্তু বিকাশে সবাই লেনদেন করি, একটা স্টেটমেন্ট দেখালেই হবে,
স্টেটমেন্ট দেখালে হবে। আবার আপনার যদি প্যারেন্টসও যদি জব করে থাকে তাহলে আপনার প্যারেন্টসের মানে জব আইডি কার্ড দিলেও হয়ে যাবে।
সেটা দিয়েও হবে। এবং বাসার একটা বিদ্যুৎ বিলের কপি এবং ভোটার আইডি কার্ড দিলেই ওকে।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
চমৎকার। নেক্সট কোনটা দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো ভাইয়া একটা সুপার মডেল স্পার্ক 30C।
ওকে,
এটা কিন্তু 120 রিফ্রেশ রেট পাবেন এই ফোনটিতে। এবং হ্যাঁ, স্পার্ক 30C দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
স্পার্ক 30C।
এটা কিন্তু 6 100 জিবি, 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা আছে গ্রিন কালার। ভাই দেখেন তিনটা কালার, এই দেখেন তিনটা অস্থির কালার আপনারা পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
ও তিনটা অস্থির কালার ভাই। ওকে
এবং এটা কিন্তু 120 রিফ্রেশ রেট 4 ইয়ার্স 4 ইয়ার্স প্লাস লেখ ফ্রি পাবেন এই ফোনটাতে।
ওকে,
এবং আপনারা পাবেন 5000 এমএচ এর একটি বিগ ব্যাটারি ফোনে, ডুয়েল 5000 এমএচ এর এবং ডুয়েল স্টোরি স্পিকার পাবেন এই ফোনটিতে।
5000 mAh এর। হুম হুম,
তো ভাই এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবল আছে, 6 100 জিবি, 8 256 জিবি। যারা 6 100 13,999 টাকা দিয়ে নেবেন তাদের জন্য থাকছে একটা ভাই দেখেন একটা স্পিকার আর একটা কি ভাই এটা দেখেন কি, এটা অফিসিয়াল টেকনো অফিসিয়াল একটা টি শার্ট পেয়ে যাবেন।
স্পিকার, অ্যাওয়ার স্পিকার, 6 মাসের ওয়ারেন্টি সহ, টি শার্ট মানে এই দুইটা এই ফোনটা কিনলেই 6 জিবি 128 জিবি 13,999 টাকা।
এই দুইটা কিনলে
চমৎকার স্পার্ক 30C এই ফোনটা কিনলেই কিন্তু অ্যাওয়ার একটি অফিসিয়াল স্পিকার, যেটা 6 মাসের ওয়ারেন্টি এবং একটি টি শার্ট নিশ্চিত গিফট হিসেবে থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত গিফট। 8 256 জিবি কিনলেও ভাই এটা আপনার স্পিকার অথবা আপনি পাওয়ার ব্যাংক, মানে দুইটা যে কোনো একটা নিতে পারবেন।
পাওয়ার ব্যাংক।
সাথে একটা কি থাকছে ভাই, টেকনো অফিসিয়াল টি শার্ট থাকছে।
আচ্ছা, 8, হ্যাঁ, 8/256 জিবি প্রাইসটা হচ্ছে 16,000 টাকা।
8 256 জিবি 15,999 টাকা,
হ্যাঁ, এই ফোনটা কিনলেও কিন্তু আপনারা দেখা যাচ্ছে পাওয়ার ব্যাংক অথবা স্পিকার পছন্দ করে যে কোনো একটা নেওয়ার পর একটা টি শার্টও পেয়ে যাবেন আপনারা।
একদম টি শার্ট 100% ফ্রি পেয়ে যাবেন।
ওকে, সবকিছু ঠিক আছে ভাই, গিফট দিচ্ছেন ভালো কথা। তো দেখা গেছে আমার কাছে আসলে গিফটের চেয়ে ডিসকাউন্টটা বড় দরকার, আসলে বেশি দরকার, সেই ক্ষেত্রে কি দিবেন?
ডিসকাউন্ট দরকার আমরা 100% ভাই। বসুন্ধরাতে আসলে টেকনো ফোন নিতে আসলে বসুন্ধরাতে সবচেয়ে বেশি ডিসকাউন্ট আমরাই দেবো ভাই।
কত দিবেন ভাই?
ভাই এটা আপনি 614,000 টাকা, এটাতে আমরা দিব 800 টাকা ডিসকাউন্ট, 13,200 টাকা টেকনো স্পার্ক 30 আপনি নিতে পারবেন।
6 128 14,000 টাকা। কি বলেন ভাই, 6 128 নিতে পারবে?
এবং তিনোটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, আর যেটা 8 256
8 200 ওটা দেবো ভাই কত দিন বলেন আপনি বলেন?
1000 ডিসকাউন্ট দিয়ে দেন।
1100 টাকা ডিসকাউন্ট দেবো ভাই, 1100 টাকা একটা ফোনে 1100 টাকা ডিসকাউন্ট দেবো।
ওরে ভাই রে ভাই, অস্থির। মানে 14,900 টাকা হলে 8 জিবি 256 জিবি চমৎকার এই ফোনটা ভিউয়ার্স আপনারা এখান থেকে নিতে পারবেন।
56 জিবি আপনার
এবং যাদের কাছে টাকা নাই তারা কিভাবে নেবেন? আপনারা কিস্তির সুবিধা কিন্তু নিতে পারবেন।
কিস্তি সুবিধা নিতে পারবেন। আরেকটা সুবিধা বলেছে, আপনার ফোনে আপনার পুরো হাতের পুরনো ফোনটি এক্সচেঞ্জ করেও যে কোনো টেকনো ফোন নিতে পারবেন ভাই,
কি? ওকে ওকে, হ্যাঁ, মানে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো টেকনোর ফোন সুবিধা মতো নিতে পারবে।
সুবিধা মতো নিতে পারবেন।
ওকে, আচ্ছা সজল ভাই, আমরা এটা দেখলাম, নেক্সট আমাদের কোনো দেখাচ্ছেন?
আর কিস্তি সুবিধা তো অবভিয়াসলি থাকছে। নেক্সট দেখাবো ভাইয়া স্পার্ক 30।
স্পার্ক 30, হ্যাঁ ওকে।
এই যে ভাইয়া স্পার্ক 30, স্পার্ক 30 বাম্বলবি এডিশন আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু বাম্বল বি এডিশন একটা আছে, ইয়েলো কালারের মধ্যে যেটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো বাম্বলবি এডিশন, তিনটা কালার অ্যাভেলেবল আছে, হোয়াইট কালার আছে, বাম্বলবি আছে এবং ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এই কালারটা এখন দেখাইতে আসছে আর কি।
হ্যাঁ, না আমার ভালো লাগে ভাই, ব্ল্যাকটাই ভালো লাগে।
হ্যাঁ, স্পার্ক 30, হ্যাঁ এর মধ্যে ভাই কি কি দেওয়া আছে? এর মধ্যে কিন্তু IP64 দেওয়া আছে, ওয়াটার এন্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, এবং কিন্তু 120 রিফ্রেশ রেট এই ফোনটিতে পাবেন।
ওকে,
5000 mAh এর একটি বিগ ব্যাটারি পাবেন এই ফোনটিতে আপনারা ভাই। এটা কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে কত ভাই জানেন?
কত কত ভাই?
17,999 টাকা, মানে 18,000 টাকা অফিসিয়াল প্রাইস। এই 18,000 টাকা দিয়ে আপনারা যদি এই ফোনটা পারচেস করেন তাহলে কি পাচ্ছেন ভাইয়া?
হুম হুম কি পাচ্ছে?
একটা 100% একটা কি পাচ্ছেন এটা দেখেন, অফিসিয়াল আপনারা এই TWSটা পেয়ে যাচ্ছেন।
এটা তো ভাই অফিসিয়াল ভাই। ওরে ভাই দেখেন, এগুলো কিন্তু গ্যারান্টি আছে, এটা কিন্তু 200 দিনের গ্যারান্টি।
হ্যাঁ, 200 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি আপনার।
এই যে দেখেন 200 দিনের ওয়ারেন্টি আছে। এই চমৎকার ইয়ারবাডসটা এই ফোনটা কিনলেই
এই ফোনটা কিনলে 100% ফ্রি, 100% ফ্রি,
100% ফ্রি। এগুলো কিন্তু ওয়ারেন্টি সহ অফিসিয়াল অমির প্রোডাক্ট। এটা বাংলাদেশে নতুন বানিয়ে আত্মপ্রকাশ করছে আর কি, লঞ্চ হয়েছে আর কি।
মানে নতুন আসছে আর কি। হ্যাঁ ইয়েস,
ওকে, তো এটা আপনারা গিফট পেয়ে যাচ্ছেন।
এটা মানে কিনলে এটা গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা না নিলে
এটা না নিলে ভাই এটার সাথে আপনারা 1200 টাকা ডিসকাউন্ট পাবেন। এই 100% 1200 টাকা, মানে 16,800 টাকায়।
1200 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন। 1200 টাকা। এখন আপনি চিন্তা করে দেখেন 1200 টাকা ডিসকাউন্ট নেবেন নাকি 1500 টাকা দামের ইয়ারবাডসটা নেবেন? এটা ভাই 1500 টাকা দাম না?
1500 টাকা, 1500 টাকা আপনার যেটা ভালো লাগে ভাই, আমরা আপনাকে গিফটও দিতেছি না, 1200 টাকা ডিসকাউন্ট দিতেছি, আপনার যেটা ভালো।
হ্যাঁ ওকে, তো যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন এখানে।
আর প্রত্যেকটা ফোনে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 13 মাসের পার্টস ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আপনি কিন্তু 100% চেক করে নিতে পারবেন।
ওকে
আর আমাদের বসুন্ধরা 5তলায় সার্ভিস সেন্টার আছে, চেক করে নিতে পারবেন যে কোনো ফোনে।
ওকে, মানে ঘটনা হচ্ছে আপনি হয়তো ভাবতে পারেন যে এটা তো আসলে শোরুম না, এটা তো মাল্টি শপ। মাল্টি শপে এখান থেকে ফোনটা নিবো আমি 100% অথেন্টিক হবে কিনা।
ইয়েস,
বসুন্ধরায় তাদের সার্ভিস সেন্টার রয়েছে কোম্পানির, আপনারা ওখানে নিয়ে যাবেন। 100% অফিসিয়াল এবং 100% ইনঅ্যাক্টিভ হলে আপনারা এখান থেকে নেবেন, না হলে নেওয়া দরকার নাই এক কথায়।
না নিতে পারবেন। আপনি যদি এখান থেকে অফিসিয়াল 100% বসুন্ধরা থেকে নেন তাহলে আমাদের সব থেকে অবশ্যই নেবেন,
আচ্ছা, এবং যাদের কাছে টাকা নেই আপনারা কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন।
কিস্তি সুবিধা নিতে পারবেন। আর চাইলে আপনার হাতের পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
তারপর দেখো ভাই কি ভাই দেখেন এটা কি ভাই দেখেন, স্পার্ক 30 Pro, তিনটা কালার আছে কিন্তু।
Spark 30 Pro ভাই, এটার মধ্যে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে আছে ভাই,
এটা কিন্তু এটা মানে যারা কম দামের ভিতরে AMOLED display in display fingerprint খুঁজতেছেন তাদের জন্য স্পার্ক 30 Pro হচ্ছে মানে এই ঈদের সেরা একটা প্রোডাক্ট।
in display fingerprint. হ্যাঁ,
আর ভাই ঈদ উপলক্ষে কোম্পানি এটা ছিল 21,000 টাকা, কোম্পানি দিচ্ছে কত জান ভাই?
কত ভাই?
1000 টাকা ডিসকাউন্ট, মানে 19,999 টাকা অফিসিয়াল এখন এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
1000 টাকা ডিসকাউন্ট, মানে 19,999 টাকা AMOLED display, in display fingerprint.
In display fingerprint, yes ভাই, 5000 mAh এর বিগ ব্যাটারি পাচ্ছেন, 120 রিফ্রেশ রেট পাচ্ছেন এবং ওয়ার্ল্ডের luxurious sound system Dolby Atmos পেয়ে যাচ্ছেন আপনার এই ফোনটির সাথে।
Okay, হুম হুম
এটা কিন্তু হোয়াইট কালার, আরেকটা কিন্তু ভাই এটা হলো ব্ল্যাক কালার, আর আরেকটা কালার আছে অপটিমাস প্রাইম।
হুম হুম
যারা তিনটা কালার যে কোনো কালারটা নিতে চান তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করে নেবেন।
ওকে,
এটা কিন্তু ভাই অফিসিয়াল হচ্ছে কত? 19,999 টাকা। যারা অফিসিয়াল 19,999 টাকা ফুল প্রাইসে পেমেন্ট করে নিতে পারেন, মানে নেবেন, তাদের জন্য আছে ভাই গিফট আছে ভাই, ভালো একটা গিফট আছে তাদের জন্য থাকছে আপনার এটা দিয়ে দিব,
হ্যাঁ কি দিবেন ভাই, কি দিবেন? হ্যাঁ, এটা দিয়ে দিবেন। ওকে, অমির একটা চমৎকার ইয়ারবাডস যেটা নাকি 200 দিনের ওয়ারেন্টি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আর সাথে ভাই একটা টি শার্ট পেয়ে যাবেন, 100% টি শার্টটা পেয়ে যাবেন,
একটা টি শার্টও দিয়ে দিবেন, একটা অমির ইয়ারবাডস, এটা কিন্তু স্ক্রিন আছে কিন্তু, হ্যাঁ ইয়ারবাডস স্ক্রিন আছে, এবং এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কি একটা টি শার্ট, official একটা টি শার্ট টেকনোর।
একটা T shirt official T shirt.
আচ্ছা, যদি দেখা গেছে কেউ হচ্ছে আপনার গিফটটা না নিতে চায় তাদের জন্য ডিসকাউন্ট কত দিবেন?
তাদের জন্য থাকছে 1300 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা ডিসকাউন্ট।
1300 টাকা ডিসকাউন্ট। এখন আপনি চিন্তা করেন ভিউয়ার্স, এটার দাম হচ্ছে 1500 টাকা, আর টি শার্ট আপনি যাই ধরেন 200 ধরেন 300 ধরেন যাই ধরেন, তো এই ধরেন 1700-1800 টাকার গিফট নেবেন নাকি 1300 টাকা ডিসকাউন্ট নেবেন, আপনার ইচ্ছা, আপনার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন এবং কিস্তির সুবিধাও নিতে পারবেন আপনারা।
যাই ধরুন 1300 টাকা ডিসকাউন্ট নেবেন, আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। কিস্তির সুবিধা তো অবশ্যই আছে।
আচ্ছা, কিস্তির মাধ্যমে যারা নেবেন ভিউয়ার্স, কিস্তির মাধ্যমে নিলে এই যে বড় বড় যে গিফটগুলো এগুলো কিন্তু থাকবে না, কিন্তু আপনারা অ্যাক্সেসরিজ গিফট হিসাবে পেয়ে যাবেন।
না, আপনি অ্যাক্সেসরিজ ভালো, মানে অ্যাক্সেসরিজ যা লাগে সব কিছু আমরা দিয়ে দেবো।
কারণ কিস্তি হচ্ছে একটা অফার, কিস্তি হচ্ছে একটা অফার, তার কারণে কিস্তির মধ্যেই বড় অফারগুলো থাকবে না।
কিস্তি হচ্ছে একটা অফার।
অবশ্যই আপনারা অ্যাক্সেসরিজ যে গিফটগুলো লাগে, একটা একটা ফোন কেনার পরে যা যা লাগে সবকিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
ইয়েস
আর যারা চিন্তা করছেন না ভাই একটু কষ্ট করে নগদ টাকা দিয়ে নেবেন, তারা কিন্তু আপনারা চমৎকার এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন। এবং যারা চিন্তা করছেন ডিসকাউন্ট নেবেন, তারা ডিসকাউন্টও পেয়ে যাবেন গিফট না নিলে।
ইয়েস।
আচ্ছা, তারপর কোনটা দেখবো
তারপর দেখো ভাই, কি দেখাবো ভাই, দেখেন কেমন 30, এটার মধ্যে কোম্পানি দিচ্ছে 2000 টাকা ডিসকাউন্ট।
ভাই? এটার মধ্যে নাকি 2000 টাকা ডিসকাউন্ট আসছে,
আমরা যে ডিসকাউন্ট দিব সেটা শুনলে মানে মাথা ঘুরে দিব আপনার, মানে মাথা ঘুরে যাবে আপনার।
আরো দিবেন তাই নাকি? আচ্ছা, কি ফোনটা কি বলেন না কেমন 30?
এটা হলো ক্যামন 30, টেকনো ক্যামন 30। যে দেখেন ভাই, টেকনো ক্যামন 30 8/256 জিবি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভাই মানে OIS camera দেওয়া আছে এই ফোনটার মধ্যে, কিন্তু প্রফেশনাল 50 মেগাপিক্সেলের আপনারা এই ফোনটিতে পাবেন এবং ওয়ার্ল্ডের লাক্সারি সিস্টেম ডলবি অ্যাটমস এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আপনার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে তো ফোন থাকছে। এটা কিন্তু অফিসিয়ালি কিন্তু ছিল 25,000 টাকা, কোম্পানি দিচ্ছে কত 2000 টাকা ডিসকাউন্ট, তো হয়েছে কত 23,000 টাকা।
হুম হুম,
যারা অফিসিয়ালি 23,000 টাকা দিয়ে ফোনটা কিনেন তাদের সাথে একটা ফোনের সাথে একটা ফোন ফ্রি,
কি বলেন ভাই, মানে এই ফোনটা কিনলে TCL এর অফিসিয়াল ফোনটা ফ্রি?
100% ফ্রি,
ওরে ভাই রে ভাই, দেখেন মানে একটা ফোন কিনবেন আর একটা ফোন কিন্তু ফ্রি হিসাবে পেয়ে যাচ্ছেন।
ফ্রি হিসেবে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো এই যদি ফোনটা কেউ বলে যে ভাই আমার বাটন ফোন লাগবে না,
বাটন ফোন লাগলে ভাই দেখেন একটা পাওয়ার ব্যাংক আছে আর একটা দুইটা দিয়ে না, এটা দুইটা দিয়ে দেবো, একটা পাওয়ার ব্যাংক
এই দুটো দিয়ে দেন ভাই, মানে এই ফোনটা না নিলে এই দুইটা দিয়ে দিবেন। এওয়াই এর একটা স্পিকার, একটা পাওয়ার ব্যাংক, মানে এই ফোনটা নিতে পারবেন অথবা চাইলে এই দুইটাও নিতে পারবেন। কেউ যদি বলে আমার কোনো কিছু লাগবে না ভাই, আরো ডিসকাউন্ট করে দেন,
নিতে পারবেন। তাদের জন্য মানে 1500 টাকা আরো ডিসকাউন্ট, মানে একটা 3500 টাকা একটা ফোন, মানে 21,499 টাকা, 21,500, আর 1500 টাকা, মানে 21,500 টাকা আপনারা এখন টেকনো ক্যামন 30 বসুন্ধরা সিটি থেকে নিতে পারবেন।
মানে টোটাল 3500 টাকা ডিসকাউন্ট। 2000 টাকা তো কোম্পানি ডিসকাউন্ট করে দিয়েছে, আপনারা আরো 1500 করে দিবেন। আচ্ছা, আমার মনে হয় যে আপনারা ডিসকাউন্ট না নিয়ে গিফট নিলে ভালো হবে, কারণ এটার প্রাইস কত যেন ভাই? এটা 1800 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, ঠিক আছে?
1800 টাকার গিফট নেবেন নাকি আপনারা হচ্ছে 1500 টাকা ডিসকাউন্ট নেবেন?
হ্যাঁ রাইট,
আর এই দুইটা পছন্দ হলে দুইটাও নিতে পারবেন আপনারা।
এটা দুইটা যে কোনো আপনার
এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন আপনারা কিস্তির মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার যা যা ডকুমেন্ট লাগবে সেগুলো নিয়ে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, কারণ কিস্তিতে নিতে হলে অবশ্যই তাদের দোকানে আসতে হবে।
হ্যাঁ যোগাযোগ করে
আর যারা গিফট সহকারে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ রাইট,
এই যে ভাইয়া চমৎকার চমৎকার গিফট দিয়েছে, এগুলা কিন্তু আপনার এলাকায় চলে যাবে। আগে প্রোডাক্ট দেখবেন, গিফট দেখবেন, তারপরে টাকা দিয়ে প্রোডাক্টটা তুলে নিতে পারবেন। আপনার সেই সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন।
ইয়েস পেয়ে যাচ্ছে।
আচ্ছা সদর ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো একটা কার্ভ ডিসপ্লের ভিতরে টেকনো ক্যামন 30S।
কেমন 30S জোস।
এই যে ভাই জোস একটা ফোন টেকনো ক্যামন 30S, এটা কিন্তু ডলবি অ্যাটমসের ফোনটাতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটার মধ্যে ভাই সবচেয়ে সুন্দর জিনিসটা হলো সনি IMX896 একটি ফ্ল্যাগশিপ সেন্সর পাচ্ছেন IMX এ।
সনি IMX।
এটা কিন্তু দুর্দান্ত ফটোগ্রাফি আপনি করতে পারবেন এই ফোনটাতে।
হুম হুম
এবং ভাই এই ফোনটাতে কিন্তু দেওয়া আছে 120 রিফ্রেশ রেট এবং in display fingerprint, AMOLED display তো অবশ্যই থাকছে, কিন্তু dual curve display, dual curve display black কালারটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম,
যারা মানে এটা কিন্তু অফিসিয়ালি কোম্পানি ছিল 30,000 টাকা, কোম্পানি দিচ্ছে 2,000 টাকা ডিসকাউন্ট, আমরা দেবো ভাই আরও বেশি ডিসকাউন্ট। মানে যেটা শুনলাম পুরো দর্শক আপনারা মানে জাফাই পড়বেন এই বসুন্ধরা সিটিতে 126 নম্বর শপে, the brand শপে। এটা কিন্তু ফুল প্রাইস মানে 27,999 টাকা যারা কিনবেন তাদের সাথে এই ফোনটার সাথে থাকছে আর একটা ফোন ফ্রি,
মানে এই ফোনটা কিনলে এই ফোনটা নিশ্চিত ফ্রি থাকবে।
নিশ্চিত ফ্রি, সাথে আরেকটা ভাই দেন আরেকটা কি টি শার্ট ফ্রি।
টি শার্ট, টি শার্ট নিশ্চিত।
এই দুইটা মানে এটা কিনলে ফ্রি। যারা বাটন ফোন আর এটা নেবেন না তাদের জন্য আছে ভাই। এটা একটা আছে, এটা কি ভাই
হ্যাঁ, এ স্পিকার,
এটা আছে কি পাওয়ার ব্যাংক, সাথে আরেকটা T shirt, এই তিনটা ফ্রি, এই তিন
পাওয়ার ব্যাংক, T shirt. ওকে, দেখেন ভিউয়ার্স, মানে এই একটা ফোন কিনলেই আপনারা বাটন ফোন আর টি শার্ট দুটো একসাথে নিতে পারবেন, অথবা বাটন ফোন না নিলে এই যে তিনটা গিফট, তিনটেই কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন।
টি শার্ট, এই তিনটাকে
মানে বসুন্ধরা এই প্রথম কিস্তির মাধ্যমেও দিচ্ছে এবং হিউজ গিফটের অফারও দিচ্ছে।
নিশ্চিত।
আপনি কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার।
ইয়াস,
মানে বসুন্ধরা কিন্তু এই অফার আগে ছিল না, এখন কিন্তু ভিউয়ার্স চলে আসছে,
এখন এই অফারটা মানে ঈদ উপলক্ষে চলে আসছে, কিন্তু যারা ঈদ উপলক্ষে টেকনো ফোন নেবেন তাদের জন্য এই বিশাল ধামাকা,
ঈদ উপলক্ষে চলে আসছে। ভাই কোনো গিফটই লাগবে না ভাই, আমার ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট লাগবে ভাই।
আরো 2000 টাকা ডিসকাউন্ট, মানে একটা ফোনে 4000 টাকা ডিসকাউন্ট ভাই, কি বলবো বলেন।
আরো 2000 টাকা ডিসকাউন্ট। ওকে, 4000 টাকা ডিসকাউন্ট। ঈদের আগে যারা ফোন কেনার কথা চিন্তা করছেন, মানে পকেটে টাকা শেষ হয়ে গেছে শপিং করতে করতে, এখন দেখা গেছে যে কীভাবে ফোন কিনবেন, ফোনও কেনা প্রয়োজন, তারা কিন্তু এখন কিন্তু ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
যে কোনো ফোনের যে প্রাইসটি রয়েছে 20% ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি মাসে মাসে আস্তে আস্তে কিন্তু পরিশোধ করার সুযোগ আছে। এবং কিস্তিতে দিতে কিন্তু আপনার দোকানে আসতে হবে না, কিস্তির টাকা পরিশোধ আপনি ঘরে বসেই করতে পারবেন।
ঘরে বসে করতে পারবেন, রাইট।
সেই সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসি ভাইয়া, শেষে কি বলবেন?
হ্যাঁ, একবারে শেষ পর্যন্ত। শেষে বলবো যারা মানে ঈদ উপলক্ষে মানে টেকনো ফোন নিতে চান তারা অবশ্যই আমাদের শপে একবার হলেও ভিজিট করুন। যারা বসুন্ধরা থেকে চিন্তা ভাবনা করছেন যে টেকনো ফোন নেবেন তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করুন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Bashundhara city, basement 2, shop number 126। চাইলে আপনার হাতের পুরোনো ফোনটিও এক্সচেঞ্জ করে যে কোনো টেকনো ফোন নিতে পারবেন। আর কিন্তু যারা কিস্তির মাধ্যমে নেবেন অবশ্যই কিন্তু ওই যে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভালো করে জেনে আসবেন আপনার কী কী লাগবে ডকুমেন্টস।
ওকে, হ্যাঁ, ভালো করে জেনে আসবেন কি কি লাগবে, জেনে আসবেন। কিছু মিসিং হলে কিন্তু আপনি নিতে পারবেন না, সেক্ষেত্রে অবশ্যই ভালো করে জেনে আসবেন।
হ্যাঁ রাইট, যেহেতু আপনি কষ্ট করে আসবেন, কষ্ট করে আসার রোজা রমজানের দরকার নেই, আপনি ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মানে কি কি ডকুমেন্ট লাগবে আপনি সেগুলো জেনে নেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।